বোন অলরেডি চলে এসছে রেডি হয়ে।
শুভ সরস্বতী পুজোর আজকে অভিনন্দন।
তোদের আমরা একটা স্পেশাল প্রাইজ দেবো।
ওর মা এখানে পড়তো।
কেমন হয়েছে রিভিউ দাও। কেউ বসেনি।
আমার জন্য একটা লঙ্কা দিতে পারলি।
ও আলাদাই সব বলছে। আচ্ছা,
পশ্যন্তি সূরয় দিবি
এবং মাকে বলবো যে প্রত্যেককে বিদ্যে দিও, বুদ্ধি দিও এবং সকলে যেন সুস্থ থাকে। আমি জোকার দিতে পারি, হ্যাঁ জলের বোতল আছে। আবার হবে, আবার হবে, আবার হবে। সুন্দর গন্ধ আসছে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সকলে সুস্থ আছো। Welcome back to my channel. আজকে হচ্ছে বাগদেবীর আরাধনা, প্রত্যেকের বাড়িতে বাড়িতে আজকে সরস্বতী পুজো, তাই সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। বিশেষ করে যারা স্কুলে পড়ো বা যারা কলেজে পড়ো তাদের তো ছুটি আনন্দ আমরাও ভীষণ করেছি। আর এখন সত্যি সত্যি মানে ছোট বেবি হয়ে গেছে বা ছেলে হয়ে গেছে, তাও কিন্তু সেই ছোটবেলাকার সেই যে বাড়িতে মন্দিরে পুজো, তার আগের দিন সমস্ত কিছু বাজার হাট যাওয়া, ঠাকুর আনা, এই জিনিসগুলো কোনোদিনও ভুলতে পারবো না। এবং এখনো সেই এনার্জি এবং সেই মানে সেই আনন্দটা এখনো করতে ইচ্ছা করে। তো হঠাৎই তোমরা জানোই, আমরা আগের ব্লগে বলেছি যে হঠাৎই প্ল্যান হয়েছে আমাদের বাড়িতে সরস্বতী পুজো এবার হচ্ছে এই হাউজিংয়ে। আর হুট করেই প্ল্যান হয়েছে এবং খুব ফাস্টই আমাদের একটু করতে হয়েছে, কোনো প্ল্যান ছিল না, হুট করে হচ্ছে। আর আজকে সকালে কিছুই আর বাকি নেই, খালি ফল ফুল মিষ্টি দই দুধ এগুলো আনতে হবে। আমি আর দীপান্বিতা দি বেরোবো, তার সাথে জয়দাকেও নিয়ে নেবো, আমরা তিনজনে মিলে গিয়ে বাকিগুলো সব নিয়ে আসবো। আর এবার আর কিছুই না, বর্ণকে রেডি করতে হবে, রেডি করে আর আমি রেডি হয়ে এবার সবাই মিলে আমরা আনন্দ করবো আর নিচে যাব। ওদিক থেকে বাপ্পি মা এসেছে বর্ধমান থেকে, আজকে ওদের বিয়ে বাড়ি আছে বিকালবেলা, সেই কারণে ওদের চিনার পার্কে আজকে বিয়ে বাড়ি আছে। তো বিকালবেলা মনে হয় না ওরা থাকতে পারবে, কিন্তু সকালটা পুরোটাই ওরা অ্যাটেন্ড করছে এবং আমাদের সাথেও ভোগ খাবে সাথে। আর এছাড়া বাবা মা বোন ওরাও জয়েন করছে, তো সবাই মিলে বিশাল হই হুল্লোড় হবে। আজকের পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি চেষ্টা করব যতটা তোমাদের কাছে শেয়ার করতে পারি আমাদের এই আনন্দ উচ্ছ্বাস।
আমাদের সমস্ত বাজার হাট সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার খালি ঠাকুরকে সাজানোর পালা, মানে জোগাড়জান্তির পালা। আর যেহেতু আমাদের বাড়িতে জবা কাকিমা এবং সোনালী কাকিমা এতে পারদর্শী, তাই ওদের হাতেই এই দায়িত্বটা তুলে দিয়েছি।
বোন অলরেডি চলে এসছে রেডি হয়ে, আর আমিও রেডি হয়ে গেছি। শুভম রেডি হচ্ছে, এদিকে মা বর্ণকে নিয়ে নিচে নেমে গেছে। আজকে খুবই খুবই আনন্দ হবে। অনেকেই নিচে নেমে গেছে, আমারই একটু লেট হলো রেডি হতে, কারণ বর্ণর আবার খাবার করতে হয়েছে, সব কিছু মিলিয়ে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আমাকে কেমন লাগছে প্লিজ বলো। আজকে যেহেতু সরস্বতী পুজো, তাই ইয়েলোটাই সবাই পরার চেষ্টা করব, তাই সেই কথা ছিল, তাই আমিও ইয়েলো পরেছি। বাকিদেরও বলেছি, জানি না কতটা কে কী করতে পারবে। চলো দেখতে থাকো ব্লগ, আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে।
শুভ সরস্বতী পুজোর আজকে অভিনন্দন। আর আজকে অনেকে যাদের বাড়িতে সরস্বতী পুজোতে সবাই ছুটি আনন্দ করো। আর আজকে তো আবার ফোরটিন্থ অফ ফেব্রুয়ারি, আর একটা স্পেশাল দিন, ভ্যালেন্টাইন্স ডে। তো সকলে নিজেদের ভালোবাসার মানুষদের সাথে আজকের দিনটা খুব ভালো করে কাটাও। সারা বছরই ভালো কাটিও, আজকের দিনটা স্পেশালি আরো ভালো করে কাটাও, এই উইশ করলাম সবাইকে।
আমি অলরেডি নিচে নেমে গেছি, আর এখানে মোটামুটি পুজোর সমস্ত জোগাড়জান্তি কমপ্লিট, সবই জবা কাকিমা সোনালী কাকিমা মিলে করেছে। আর এখন সবাই এখানে বসে আছে, এই যে সোনালী কাকিমা চলে এসেছে।
বলো, এই মাটিটা কোথা থেকে পেলে গো?
আমি ভিজিয়ে রেখেছি গঙ্গার মাটি আর গমলা।
তোরটা মেয়ে করে নাও, তোদের আমরা একটা স্পেশাল প্রাইজ দেবো।
হ্যাঁ, প্রাইস হচ্ছে ভালোবাসা, আর কিছু না।
দুজনকে একটা স্পেশাল প্রাইজ দেওয়া উচিত।
এই হলো জবা কাকিমা এবং সোনালী কাকিমা, ওনারা দুজনই আমাদের মায়ের বয়সী এবং এত সুন্দর পরিপাটিভাবে সব কিছু ঠাকুরের জোগাড়জান্তি করা হয়েছে। সত্যি সত্যি আমাদের ওইদিকে একদমই আর নজর দিতে হয়নি। খুবই হেল্প করেছে দুই কাকিমা এবং তার সাথে সাথে মধুশ্রী আন্টিও অনেক আমাদের হেল্প করেছে।
মহাশ্বেতা
যাও, যাচ্ছে, যাও। তোর মা এখানে পড়তো। নমো করেছো?
ওম যজ্ঞাগতদূরময়িতি দৈবं তদিসপ্তশো তথৈব তে
এটা বাজাবি?
পারে না, পারে না।
বিদুরঙ্গময়তি সঙ্গেতং তন্দেয়ং পুষ্পে ওম দেবতাভ্যো
<laughs>
বাবা এখন থেকে খাচ্ছে, বাবা দু হাজার শান্ত থেকে খাচ্ছে, আচ্ছা বাড়ানো হচ্ছে।
এই
ওম হ্রিং সরস্বত্যৈ নমো। এত গন্ধ পুষ্পে ওম বাদ্যযন্ত্রায় নমো নমো। এতৎ পাদ্যম ওম এই সরস্বত্যৈ নমো।
অন কর না, অন কর না বাবা, একটা ছবি তোলো, একটা ছবি তোলো।
এতৎ পাদ্যম ওম এই সরস্বত্যৈ নমো। এতৎ রজতয়াসনম ওম এই সরস্বত্যৈ নমো। এষ গন্ধ ওম এই saraswati
বর্মা, বর্মাকে দিয়ে দাও,
তো দাদা দাদাকে দেয়
কেউ বসেনি।
ফল কোথায় রে?
এই তো ওই যে পেছনে।
আমি বাবার জন্য একটা লঙ্কা দিতে পারি না।
ও
হ্যাঁ দাও দাও, কেন লঙ্কা ছাড়া খাচ্ছে এখানে?
ও বাবা,
আর দিও, আর দিও। মাসিমা তোমায় দেবো? এই নাও, আর একটু করে নিতে হবে কিন্তু, একবার নিতে নেই।
না, একদম না, আমাকে আর একদম না, না না একদম
একটু নাও। এই মা, এই এরকম খেলে তো আমরা ডিজার্টেড হয়ে যাবো।
না না না, আমার যে যেটা নিয়েছি ব্যাস অনেকটা খিদে পেয়েছিল নিয়েছি বাবা, আর দিও না।
এইটু নাও।
না শোনা না শোনা।
কেমন হয়েছে রিভিউ দাও।
ও কোথা থেকে খেয়ে এসছে।
এই ও ও খাচ্ছে আর ও দিচ্ছে, এটা এটা একটা বিশাল ব্যাপার, এটা একটা রাখতে হবে তো।
হ্যাঁ এটার একটা ফ্রেম, হ্যাঁ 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 একদম দাদাই সব বলছে।
খিচুড়ি খাওয়াই
আচ্ছা চেপে গেছে।
একটু নাও।
কি হয়েছে? ঝাল ঝাল।
সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুর স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু
ঠাকুর সুন্দর হয়েছে,
ভালো আছে।
পরমং পদং সদা পশ্যন্তি শূরয়া দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে।
সুন্দর হয়েছে। একটা হলুদ মালা দেওয়া উচিত ছিল, খুব সুন্দর লাগতো হলুদ মালাটা।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়া দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়া দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়া দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়া দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়া দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে।
বেরিয়ে যাচ্ছ? ও,
সেটাই নেই, আমি তো বলছি ওই জন্যে মানুষ এখন হাসতে ভুলে গেছে, কথা বলতে ভুলে গেছে, এটার খুব প্রয়োজন।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়া দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়া দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে।
আমার তো খুবই ভালো লাগলো, সবাইকে দেখলাম, সবাইকে নতুন দেখে খুবই ভালো লাগলো। আমাদেরও ভালো লেগেছে, খুব ভালো লাগছে।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা
না আসলে তো কি বলছি তো
এরকম করবেন মাঝে মাঝে, না করলে হবে না।
পশ্যন্তি শূরয়া
মানে বাঁচার রসদ, বাঁচার রসদ এইটাই।
স্বাহা ইদং বিষ্ণবে।
থাকবে না।
এখন বাজে হচ্ছে আটটা, এই জাস্ট বাড়িতে এলাম সব কিছু কমপ্লিট করে। কারণ যেহেতু আমি আর দীপান্বিতা দিয়ে এটা পুরোটা করলাম, সেই কারণে পুরো সমস্ত হিসেব রাখা এবং সব কিছু মেটানো, এভরিথিং, ক্যাটারার বলো, এভরিথিং, মানে সব কিছু পুজো যা যা হয় সব কিছু মিটিয়ে এখন ঘরে এলাম। আজকে সারাদিনটা খুব মজা করলাম, খুব আনন্দ করলাম এবং সব থেকে বড় কথা এই পুজোটা হতো দীর্ঘ বছর ধরে এবং সেটা অনেক দিন বন্ধ হয়ে গিয়েছিল। লকডাউনের পর আর এই পুজো হয়নি, তো অনেক বছর পরেই পুজো হলো, তাই সবাই খুবই এক্সাইটেড আর প্রচণ্ড আনন্দ সবাই পেয়েছে এবং আনন্দ করেছে। তো সেই কারণে আমার তো খুবই ভালো লাগছে। এই বছর আমি খুব শর্টে আমি আর দীপান্বিতা দিয়ে এটা করলাম। শর্ট টাইম ছিল, বাজেট কম ছিল, সব কিছু নিয়ে। নেক্সট ইয়ার চেষ্টা করব অনেক ভালো করে আরও একটু বড় করে করার, চেষ্টা করব আরও ভালো কিছু করার। আর এবং সকলেরকে জানাই সরস্বতী পুজোর খুব খুব তোমরা ছুটি আজকের দিনটা আনন্দ করো এবং মাকে বলবো যে প্রত্যেককে বিদ্যে দিও, বুদ্ধি দিও এবং সকলে যেন সুস্থ থাকে, সেটা কিন্তু সবার আগে। আর বাগদেবীর আরাধনা তো সকলের বাড়িতেই হয়, আশা করি তোমরা সকলেই খুব আজকের দিনটা আনন্দ করেছো। আর আজকে তো আবার আরেকটা দিন হচ্ছে ভালোবাসার দিবস, নিজের মানুষকে যারা যারা ভালোবাসো তাদের আজকে একটা স্পেশাল ডে, সেটাও তোমরা সবাই আজকে সেলিব্রেট সুন্দরভাবে নিশ্চয়ই করেছো।
তো আজকের দিনটা সবার জন্যই খুব স্পেশাল। একদিকে হচ্ছে বাঙালিদের বলতে পারো ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, আবার অন্যদিকে আবার সত্যিকারেরই ভ্যালেন্টাইন্স ডে আজকে।
नमोऽस्तु ते saraswati त्रिशूलचक्र धारिणी सितम्बरावृहे शुभे मृगेन्द्रपीठ संस्थिते।
नमोऽस्तु ते saraswati त्रिशूलचक्रधारिणी। सितम्बरावृहे शुभे मृगेन्द्रपीठ संस्थिते। त्वमेव विश्वधारिणी, त्वमेव विश्वकारिणी, त्वमेव सर्वकारिणी, नमोऽस्तु ते saraswati.
नमोऽस्तु ते saraswati, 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 नमोऽस्तु ते saraswati.
सुवर्णबन्धुराधरे सुधालरे शिरोरुहे।
सुवर्णपद्मभूषिते नमोऽस्तु ते महेश्वरी। त्वमेव विश्वधारिणि, त्वमेव विश्वकारिणि, त्वमेव सर्वकारिणि, नमोऽस्तु ते saraswati.
জয় জয়, আবার হবে, আবার হবে, আবার হবে।
स्वभक्तवत्सले नगे सदा भवर्गभोगदे। दरिद्रदुःखहारिणि त्रिलोकशाङ्गरेश्वरी। त्वमेव विश्वधारिणि, त्वमेव विश्वकारिणि, त्वमेव सर्वकारिणि, नमोऽस्तु ते saraswati.
नमोऽस्तु ते saraswati, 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 नमोऽस्तु ते saraswati.
प्रपन्नभीतिनाशिके प्रसन्नमाल्यकन्धरे। दियस्तमो निवारिके विशुद्धबुद्धिकारिके। त्वमेव विश्वधारिणि, त्वमेव विश्वकारिणि, त्वमेव सर्वकारिणि, नमोऽस्तु ते saraswati.
नमोऽस्तु ते saraswati, नमोऽस्तु ते saraswati, नमोऽस्तु ते Saraswati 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 नमोऽस्तु ते saraswati.
वरदे वरदे वीणावादिनि वरदे प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव भारत में भर दे। वरदे वरदे वीणावादिनि वरदे। काट अंध उड़ के बंधन स्तर बाह जननी ज्योतिर्मय निर्झर कलुष भेद तम हर प्रकाश।